পুরান ঢাকার হৃদয়ে দাঁড়িয়ে আছে এক প্রাচীন প্রাসাদ। প্রাসাদের নাম নিমতলী প্রাসাদ। দেখতে সাধারণ মনে হলেও কিন্তু রাত হলে যেন এই প্রাসাদ জেগে ওঠে। চার বন্ধু মিলে একদিন রাত এগারোটার দিকে এই প্রাসাদে গিয়েছিল ইতিহাস আর রহস্যের খোঁজে। হঠাৎ কেউ বলে উঠল, এই শোনো, কেউ কাঁদছে নাকি? সবাই থমকে যায়। তাদের সামনে এক অন্ধকার ঘর। দরজা ঠেলে ঢোকে তো, আর তখনই দরজা হঠাৎ বন্ধ হয়ে গেল। বাতাস নেই, তবুও পর্দা নড়ে। একটা সাদা শাড়ি পরা ছায়া এগিয়ে আসছে। মুখ নেই, চোখ শুধু আগুনের মতো জ্বলছে। সে বলে, আমার প্রাণটা পুড়ে গেল, আমায় বাঁচাও। সবাই পালিয়ে গেল, শুধু সাবির নামে এক ছেলে সে থেকে গেল এবং সে মোবাইল দিয়ে ভিডিও করতে থাকলো। আর সে কখনোই ফিরে আসেনি। আজও সেই প্রাসাদে রাত হলেই আওয়াজ শোনা যায়। একটা প্রশ্ন বারবার বাতাসে ভাসে, আমার মৃত্যুর বিচার কি হবে না?